মক্কা আল মুকাররমার মধ্যে যে ইফতার দেওয়া হচ্ছে এটি বরকতময় ইফতার। আপনি একজন লোকও পাবেন না যারা মক্কা আল মুকাররমা এবং মদিনা আল মুনাওয়ারা ইফতারি খেয়ে তার পেট নষ্ট হয়েছে, তার স্বাস্থ্য খারাপ হয়েছে। নো, পাবেন না। কারণ এই জায়গাকে আল্লাহ রাব্বুল alamin রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, আর তা হচ্ছে মক্কা আল মুকাররমার মসজিদে হারামের ইফতারি নিয়ে আমাদের বাংলাদেশে একজন ডাক্তার কথা বলেছেন। তিনি তার সোশ্যাল মিডিয়াতে সে ভিডিও ফুটেজ আপ দিয়েছেন, যা দেখে অনেক ভাই বোনেরা আমাদেরকে লিখে পাঠাচ্ছেন আপনারা মক্কা আল মুকাররমার মধ্যে রয়েছেন, এই ব্যাপারে আপনাদের কথাবার্তা বলা দরকার। তাই আজকে আমরা এই বিষয়টিকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমত যে বিষয়টি আমরা বলতে চাই সেটি হচ্ছে মক্কা আল মুকাররমা পৃথিবীর সবচেয়ে সম্মানিত জায়গা, সবচেয়ে পবিত্র জায়গা, সবচেয়ে উত্তম জায়গা, যেখানে রয়েছে কাবা আল মুশাররফা, যেখানে রয়েছে কাবার তাওয়াফ, যেখানে রয়েছে জমজম, যেখানে রয়েছে মসজিদে হারাম সহ আরও অন্যান্য বরকতময় জিনিস। মক্কা আল মুকাররমার উপরেই সপ্তম আসমানের মধ্যে রয়েছে বাইতুল মামুর, যে বাইতুল মামুর এট এ টাইম 70,000 ফেরেশতারা তাওয়াফ করছে। যারা একবার তাওয়াফ করেছে কিয়ামত পর্যন্ত সেই বাইতুল মামুর তাওয়াফ করার সুযোগ তারা পাবে না। মজার বিষয় হলো একটি সেকেন্ডও সেই বাইতুল মামুর তাওয়াফবিহীন থাকে না। আর মক্কা আল মুকাররমার পরেই হচ্ছে মদিনাতুর রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা। মক্কা আল মুকাররমার ব্যাপারে স্পষ্টভাবে হাদিস না থাকলেও মদিনার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আহলাল মদিনাতি বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা বিল মা। যে ব্যক্তি মদিনার ব্যাপারে খারাপ মন্তব্য করবে, যে ব্যক্তি মদিনার অধিবাসীদের খারাপই চাইবে, যে ব্যক্তি মদিনার অধিবাসীদের সম্পর্কে কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে, সে ব্যক্তি এমনভাবে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, যেমনভাবে লবণ পানির মধ্যে রাখার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। হাদিসটি সহিহ বুখারীর হাদিস, অন্যভাবে এসেছে মান আরাদা আহলা হাদিহিল বালদা, যে ব্যক্তি এই দেশের লোকদের খারাপই চাইবে। যদিও এখানে হাদিহিল বালদা দ্বারা বোঝানো হয়েছে মদিনা আল মুনাওয়ারাকে, যেখানে মদিনার ব্যাপারে স্পষ্টভাবে হাদিসে এভাবে বর্ণিত হয়েছে, তাহলে মক্কা আল মুকাররমা মদিনার চেয়েও উত্তম জায়গা। তাহলে সেই জায়গার মধ্যেও, সেই জায়গাকে নিয়েও আপনি কোনো খারাপ মন্তব্য, খারাপ কাজ করলে তাহলে আপনি হাদিসে সামিল হয়ে যাবেন। 2 নম্বর হচ্ছে পৃথিবীর মধ্যে যে কয়েকটা শহর, ছোট শহর, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মক্কা আল মুকাররমা। এই ছোট্ট শহরের মধ্যে কোনো ফল ফলাদি উৎপাদিত হয় না, উৎপাদন নেই, একটি ফলও মক্কা আল মুকাররমা হয় না। কিন্তু পৃথিবীতে এমন কোনো ফল পাওয়া যাবে না, পৃথিবীর যত ফল উৎপাদিত হচ্ছে প্রত্যেকটা ফল মক্কা আল মুকাররমার মধ্যে পাওয়া যায়। এমন কোনো ফল আপনি পাবেন না যে পৃথিবীর অন্য কান্ট্রিতে পাওয়া গিয়েছে, মক্কায় পাওয়া যায়নি। মক্কায় সকল ধরনের ফল ফলাদি আপনি পাবেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারীতে এসেছে এবং কোরআনুল কারীমের মধ্যেও এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা আবদুক ওয়া নাবিয়্যুক ওয়া খলিলুক ওয়া ইন্নাহু দাআক লিমাক্কা ওয়া ইন্নী আদউক লিল মাদিনা। ওয়া আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আপনার বান্দা, তিনি আপনার নবী, তিনি আপনার খলিল, আর আমি আপনার বান্দা এবং নবী। তিনি দোয়া করেছেন মক্কার জন্য, আর আমি দোয়া করছি মদিনার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন রাব্বি কারীমের কাছে, ওয়ারযুকহুম মিনাস সামারাত, আল্লাহ আপনি মক্কার অধিবাসীদেরকে ফল ফলাদি দিয়ে, ফ্রুটস দিয়ে আপনি তাদেরকে রিজিক দান করুন। তার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল ফ্রুটসগুলোকে মক্কা আল মুকাররমায় পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। 3 নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে পুরো বছর ছাড়াও হজ এবং রমাদানকে কেন্দ্র করে মক্কা আল মুকাররমার মধ্যে লক্ষ লক্ষ হাজী সাহেব সমাগত হচ্ছেন, সমাগম হচ্ছে। বিভিন্ন জরিপে দেখা যায় হজের মধ্যে প্রায় 40 লক্ষ লোক একত্রিত হচ্ছে। রমাদানে প্রায় 30 থেকে 40 লক্ষ লোক একই সঙ্গে নামাজ আদায় করছেন। এতেকাফ, লাইলাতুল কদর এবং 29 তারিখকে কেন্দ্র করে মক্কার মসজিদে হারামের মধ্যে প্রায় 30 থেকে 40 লক্ষ লোক এট এ টাইম নামাজ পড়ছেন। মজার বিষয় হলো, আপনি ইফতারের টাইম হয়েছে, একজন লোকও পাবেন না যে লোকটার হাতের মধ্যে ইফতারি নেই। সুবহানাল্লাহ। অথচ গভর্নমেন্টের পক্ষ থেকে নির্ধারিত কোনো ইফতার ম্যানেজমেন্ট নেই। তাহলে ইফতারগুলো কোত্থেকে আসে? ইফতারগুলো বিভিন্ন জনকল্যাণ সংস্থা রয়েছে, তারা পৌঁছানোর চেষ্টা করেন এবং বিভিন্ন লোকেরা তারা কিছু লোক রেখে দিয়েছেন, সেই লোকগুলো কিছু ইফতারি বায়তুল্লাহর মেহমানদের জন্য উপস্থাপন করছেন। এখন যারা ইফতারগুলো উপস্থাপন করছেন, সেই ইফতারগুলো কি খাবারের অনুপযোগী?
No, never. আপনি এটা ভাবার সুযোগ নেই যে লোকটা ইফতার দিয়েছে মানে আপনাকে খারাপ জিনিস দিয়েছে, আপনাকে পচা জিনিস দিয়েছে, আপনাকে অস্বাস্থ্যকর খাবার দিয়েছে। না, এখানে গভর্নমেন্টের অবশ্যই তদারকি রয়েছে, তারা ফলো আপে রেখেছে কোন খাবার খারাপ এবং কোন খাবার ভালো। আজকে আপনি যে খাবারটিকে, যে ইফতারকে বলছেন এটা অস্বাস্থ্যকর, আপনি হয়তো জানেন না যে আল্লাহর মেহমান ওমরা করলো, তাওয়াফ করলো, সাই করলো, ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, আশেপাশে রেস্টুরেন্টে টাকা দিয়েও সে খাবার পাচ্ছে না এত ভিড়ের কারণে। সেই সময় আপনার হাতে থাকা সেই ক্রোশান স্যান্ডউইচটি তার জন্য কত উপকারী। আপনার হাতে থাকা যে খেজুরের প্যাকেট আপনি দেখিয়েছেন, এটা আপনার রুচিতে বাঁধে না, সেই খেজুরটি তার জন্য কত উপকারী। কাজেই মক্কা আল মুকাররমার ইফতার নিয়ে এই ধরনের কথা বলা মোটেই উচিত হয়নি। এবং আপনি মক্কা আল মুকাররমার ইফতার নিয়ে এভাবে কথা বলা মানেই হচ্ছে মক্কা আল মুকাররমা এবং মসজিদে হারাম মদিনাকে অসম্মান করা শামিল, যা আপনি হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন। যে হাদিসটা আমি প্রথমে বলেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান আরাদা আহলা আল মদিনাতি বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু বিল মা। যে ব্যক্তি মক্কা এবং মদিনার আহলদের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করবে, কটূক্তি করবে, তাদের খারাপই চাইবে, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে আপনার এভাবে কথা বলা, ইফতার নিয়ে কথা বলা, সেটি ইসলাম বিদ্বেষীদের সুযোগ হয়ে যাচ্ছে। আপনার অনেক ফলোয়ার রয়েছে, অনেক লোকেরা আপনাকে অনুসরণ করে, আপনার একটা সম্মান রয়েছে, আপনার একটা সম্মান এবং গ্রহণযোগ্যতা ইয়াং জেনারেশনের কাছে রয়েছে। কাজেই আপনার এই কথাগুলো ছড়িয়ে পড়বে, আর ছড়িয়ে পড়ার মাধ্যমে ইসলাম বিদ্বেষীরা সুযোগ পেয়ে ইসলাম নিয়ে কথা বলার সুযোগ পেয়ে যাবে। কাজেই আমাদের সকলে চিন্তা করে কথাবার্তা বলা প্রয়োজন। আমরা আবারও বলছি, মক্কা আল মুকাররমার মধ্যে যে ইফতার দেওয়া হচ্ছে এটি বরকতময় ইফতার। আপনি একজন লোকও পাবেন না যারা মক্কা আল মুকাররমা এবং মদিনা আল মুনাওয়ারা ইফতারি খেয়ে তার পেট নষ্ট হয়েছে, তার স্বাস্থ্য খারাপ হয়েছে। নো, পাবেন না। কারণ এই জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। তার লক্ষ লক্ষ মেহমান আসছে, কোনো সংস্থা, কোনো গভর্নমেন্টের ম্যানেজমেন্ট না থাকার পরেও রব্বে করিম তার রহমত দিয়ে তার মেহমানদেরকে ইফতার করাচ্ছেন, সাহরি করাচ্ছেন এই জায়গার মধ্যে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন আমরা মক্কা আল মুকাররমার হুরমত রক্ষার ক্ষেত্রে, সম্মান রক্ষার ক্ষেত্রে আরো সতর্ক হই এবং যত্নবান হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।